সার্ভেন্টকে খাবার টেবিলে রাখতে বললে সে খাবার রেখে চলে যায়। এরপর মেঘাকে টেনে নিয়ে বিছানাতে বসায়। দরজা ভেতর থেকে লক করে ওয়াশরুমে গিয়ে হাত ধুয়ে এসে ভাত মাখাতে শুরু করে। এরপর এক লোকমা যখন মেঘা সামনে নিয়ে ধরে তখন মেঘা মুখ সরিয়ে নেয়। আবার যখন সেদিকে লোকমা ধরে সে তখন আবার যখন সরিয়ে নেয় তখন বাম হাত দিয়ে মুখটা চেপে ধরে খাবার জোর করে খাওয়াতে লাগলো। মুখ থেকে ভাত আদ্রিয়ানের মুখে ফেলে দেয়। হঠাৎ করে এসব করাতে আদ্রিয়ানের মেজাজ প্রচন্ড খারাপ হয়। ইচ্ছে করছে থাপড়িয়ে থাপড়িয়ে খাওয়াতে, কিন্তু পরে কিছু একটা ভেবে পকেট থেকে ফোন বের করে গার্ডকে কল করলো। কিছু একটা আনার কথা বলেই ফোনটা কেটে পকেটে ঢুকালো। গার্ড দরজা নক করলে আদ্রিয়ান উঠে দরজা খুললো। গার্ডের হাতে থাকা বক্সটা দিয়ে দরজা বন্ধ করে মেঘার সামনে বসলো। এতক্ষণ মেঘা সবকিছুই খেয়াল করেছে, তারও কৌতূহল আছে বক্সটাতে কি আছে জানার, কিন্তু বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। তখনই বক্সের প্যাকেট খুললো। তার সাথে সাথে বিকট চিৎকার করে দৌড়ে দূরে সরে গেল, কারণ বক্সের ভেতরে বয়াম ভর্তি তেলাপোকা ছিল, যা মেঘা প্রচন্ড ভয় পায়।
যে তেলাপোকার সদস্যরা, খুব খুব সরি গো তোমাদের, এইভাবে তোমাদের ভয় পাওয়ানোর জন্য। কি করছো জান, এইভাবে কেউ চিৎকার করে? বেচারা তেলাপোকারা ভয় পেয়ে জার থেকে বেরোতে চাইছে। একটা কাজ করি, ওদেরকে কষ্ট না দিয়ে বের করে দেই, কি বলো জান?
না, একদম না। এইসব কি হাতে নিয়েছেন? এইগুলোকে বাইরে ফেলেন বলছি। কি হলো, নিয়ে যান?
আদ্রিয়ান মেঘার ভীতু চেহারা দেখে খুব কষ্টে হাসি চেপে রেখেছে। উপরে উপরে কঠোর মনোভাব রেখে বলে,
কি বলো জান, বাইরে কেন ফেলবো? ফেললে তো এখানেই ফেলবো। এখানে এক অবাধ্য মেয়ে থাকে যে আমার কথা একদম শুনতে চায় না। তাই ভাবলাম যখন কথা শুনেই না তখন আমিও তার কোনো কথাই শুনবো না।
বলে যখনই বয়ামের মুখ খুলবে তখনই
শুনবো শুনবো,
কি শুনবে? শিওর?
মানে আপনার কথা শুনবো। হ্যাঁ
শিওর?
হ্যাঁ।
ঠিক আছে, বয়ামটা আমি টেবিলে রাখছি। এখন দেখি লক্ষ্মী মেয়ের মতো এখানে বসবে। আমি হাত ধুয়ে আসতেছি। গুড।
বলে আদ্রিয়ান হাত ধুয়ে এসে ভাতের প্লেট নিয়ে লকমা ধরে।
বয়ামটা দূরে রাখুন না প্লিজ। ওইগুলো দেখে আমি এমনিতেই বমি করে দেব, খেতে পারবো না।
আদ্রিয়ান একটা কাপড় নিয়ে ওটার উপর রেখে দিল। এরপর ধীরে ধীরে খাওয়াতে লাগে, আর মেঘাও ভয়ে ভয়ে খেতে লাগলো। কিন্তু দু তিন লকমা ভয়ে ভয়ে খেলেও পরেরগুলো তৃপ্তি সহকারে খেলো, কারণ তার প্রিয় মাটন বিরিয়ানি করেছে আর রোস্টটাও খুব মজার ছিল। আপনাদের লেখিকা আপুরও কিন্তু খুব প্রিয়। এরপর খাওয়া শেষে সুন্দর করে মুখ মুছিয়ে দিল। এরপর এক গ্লাস জুস খেতে বললে তাও খেয়ে নিল, কিন্তু জুসটা খুব তেতো টাইপের ছিল। আদ্রিয়ান জুসের মধ্যে আগে থেকে ওষুধ মিশিয়ে এনেছিল, যা ডক্টর গতকালকে সাজেস্ট করেছে।
এখন তো সব কথা শুনলাম, এখন বয়ামটা নিয়ে যান।
আদ্রিয়ান হঠাৎ করে মেঘার খুব নিকটে আসে। এতে মেঘা হালকা দূরে সরে গেলে আদ্রিয়ান মেঘার মাথার পেছনে হাত রেখে আদ্রিয়ানের মুখের সামনে আনলো। এতে দুজনের নিঃশ্বাসের শব্দ দুজনেই শুনতে পাচ্ছে।
ভেরি গুড, এইভাবেই আমার কথা শুনবে, আমার কথার খেলাপ একদম হবে না, না হলে কঠোর রূপটাই বাহির হবে, যা এই নরম ফুলের জন্য প্রযোজ্য নয়। এই নরম ফুলের সাথে শুধু নরম মানায়, কঠোর হলে ফুলটা রুক্ষ হয়ে যাবে। আমার রুক্ষ নয়, স্নিগ্ধ পছন্দ।
ঘোর লাগা কণ্ঠে ধ্বনি শুনতেই নিজের মধ্যেও এক অদ্ভুত অনুভূতি হতে লাগলো, যেন আক্ষেপগুলো খুব যত্ন করে প্রকাশ করছে। একটু অযত্ন হলেই মনে হয় আক্ষেপগুলো ভেঙে যাবে। নাকে হাতের স্পর্শ পেতেই মেঘার ঘোর কাটে। এতক্ষণ সে কি ভাবছিল?
এই যে ভাবনা কুমারী, এই ছোট্ট মাথায় এসব প্রেশার দিতে হবে না। আমার ইম্পর্টেন্ট কাজ আছে, আমি এখন আসছি। কোনো উল্টাপাল্টা কাজ যেন একদম না দেখি, তা না হলে।
বলেই আবার মেঘার নাক টেনে বের হয়ে দরজা লক করে চলে গেল। এদিকে মেঘা নিজের নাকে হাত বুলাচ্ছে। এসব নাক গাল টানা একদম পছন্দ করে না সে। লোকটা তার অপছন্দের জিনিসই বেশি করে। হুম।
অসভ্য লোক, আরেকবার আমার নাক টানুন, একদম হাত ভেঙে রেখে দিব। আমাকে এখনো চেনে নাই। হুম, কিন্তু এই লোকটা আমাকে আটকে কেন রেখেছে? যতটুকু বুঝলাম এই লোক আমাকে যেতে দিবে না, আমাকেই কোনো কিছু করতে হবে। কিন্তু লোকটার নাম কি এখনো তো জানা হলো না।
আদ্রিয়ান নিজের সিক্রেট অফিস রুমে গেল, যেটা তার বাড়ির এক গোপনীয় স্থানে দেয়ালের সাথে অ্যাটাচ করা। কেউ বুঝতেও পারবে না যে এই জায়গায় কোনো সিক্রেট রুম আছে। শুধুমাত্র তার বিশ্বস্ত অ্যাসিস্ট্যান্ট আসাফ আর একজন সিক্রেট গার্ড জানে, আর সেই গার্ডটি আপাতত সেই রুমে উপস্থিত আছে।
রুশ, আপডেট বলো।
ইয়েস স্যার, স্নেক দলের লোক আমাদের কোম্পানিতে গোপনীয় স্পাই ক্যামেরা সেট করেছে, যার সবগুলোই স্ক্যান করা হয়েছে। আর সেই লোক এখন গোডাউনে বন্দি আছে।
হাতির যত্ন করো ঠিক মতো, কোনো কিছুর কমতি যাতে না হয়। আর হ্যাঁ, অবশ্যই থার্ড ডিগ্রির যত্নটাও দিবে।
Okay sir.
ঠিক আছে, এখন তুমি যাও।
গার্ড বের হয়ে যাওয়ার পর আদ্রিয়ান সামনের এলইডি গুলো অন করলো, যা সারা বাড়ি সিসি ক্যামেরার দ্বারা আবৃত। যে রুমে মেঘাকে রাখা হয়েছে সেখানে ক্যামেরা অন করলো। সাথে সাথে এক মোহনীয় মুহূর্ত দেখলো, যা দেখে তার মনের মধ্যে সূক্ষ্ম এক অনুভূতি হলো। বুকে হাত দিয়ে
আর কতভাবে বিক্ষত করবে আমায় স্নিগ্ধ পরী? তোমার এই সরল রূপেই তো আমি নিজের অস্তিত্বকে তোমার অস্তিত্বে বিলিয়ে দিয়েছি।
মেঘাকে দেখতে লাগলো। মেঘা নামাজ পড়ার উদ্দেশ্যে নিজেকে ওড়না দিয়ে আবৃত করে নিয়েছে, আর নিচে জায়নামাজ বিছিয়ে নিজেও তার উপর বসে নামাজ পড়তে লাগলো। আর এইসব আদ্রিয়ান দেখছে আর মুগ্ধ হচ্ছে।
জান, আর কিছু সময় অপেক্ষা করো, তোমার জন্য বড় সারপ্রাইজ অপেক্ষা করছে। আল্লাহর কাছে যা চাওয়ার চেয়ে নাও, এরপর থেকে সব চাওয়া আমাতেই শুরু হবে আর আমাতেই শেষ।
বলেই আদ্রিয়ান বাঁকা হাসে।
হ্যাঁ রে, তোর মেয়ে ঠিক মতো পৌঁছেছে? কোনো চিন্তা করিস না বন্ধু, ও এখানে একদম নিরাপদে থাকবে। ফোন ধরছে না। ও হ্যাঁ, তার ফোনটা নাকি আসার পথে কারোর সাথে ধাক্কা খেয়ে ভেঙে গেছে। না না, এখন টাকা পাঠাতে হবে না, আমি কয়েকদিন পর কিনে দেবো। এখন তো মেঘামণি ঘুমোচ্ছে। না না, কোনো অসুখ করেনি, হয়তো এতদূর জার্নি করেছে তাই টায়ার্ড লাগছে। আমি পরে তোর সাথে কথা বলিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, এখন রাখি বন্ধু, ভালো থাকিস।
ফোন রেখে ভয়ে ভয়ে পিছনে তাকালো, কারণ তার কলিজার টুকরোর মাথায় রাইফেল ধরা, সাথে তার স্ত্রী আর নিজেরও।
খুব ভালো করেছেন আঙ্কেল। স্যার যেভাবে বলেছিলেন ঠিক সেভাবেই কাজ করেছেন। সে যাই হোক, এইভাবেই হ্যান্ডেল করেন আলতাফ স্যারকে। কোনো মতেই জানতে দেবেন না যে ম্যাডাম আপনাদের সাথে নেই। কথার খেলাপ হলে আপনার স্ত্রী আর মেয়ে বুঝতেই তো পারছেন। যতদিন না স্যার চাইছে ততদিন ওনার কথায় কাজ করেন, এতে আপনাদের মঙ্গল।
বলেই আদ্রিয়ানের গার্ডরা চলে গেল। ইনি হচ্ছেন আলতাফের এক বিশ্বস্ত বন্ধু মারুফ হাসান, যার কাছে মেঘাকে পাঠাতে চেয়েছিল, কিন্তু কি থেকে কি হয়ে গেল। ফ্ল্যাশব্যাক।
আমাকে ক্ষমা করিস বন্ধু, আমি তোর ভরসা রাখতে পারলাম না। আমার পরিবারে যে ঝুঁকি ছিল রে বন্ধু, আল্লাহ জানে মেয়েটা কেমন আছে কে জানে। আমাকে মাফ করে দিস বন্ধু।
মেঘাকে তার আব্বু সিলেটের বাসে তুলে দেওয়ার জন্য খুব ভোরে স্টেশনে এসেছিল। এরপর বাস ছাড়লে তার আব্বুও অন্য কাজের উদ্দেশ্যে চলে যায়, আর মেঘাও ভয়ে ভয়ে গাড়িতে বসে থাকে। আব্বুকে তো আশ্রয় দিলেও যেতে পারবে, কিন্তু এখন তো মনে হচ্ছে খুবই ভুল করেছে। এখনো তো এক ঘন্টাও হয়নি। এরকম করতে করতে এক সময় সে ঘুমিয়ে পড়ে। যখন ঘুম থেকে উঠে তখন প্রায় অনেকটাই পথ চলে এসেছে। হঠাৎ করে পাশে কাউকে হুডি পরে বসে থাকতে দেখলো, কিন্তু ওর যতটুকু মনে আছে ওর পাশে কোনো মহিলা বসেছিল, হয়তো নেমে গেছে। খুব পানি পিপাসা পেয়েছে দেখে ব্যাগ থেকে পানি নিয়ে গলাটা ভিজিয়ে নিল। এরপর পানি রেখে ফোনটা হাতে নিয়ে টাইমটা দেখে নিল। এখন অনেক সময় বাকি দেখে মোবাইল ঘাঁটতে লাগে, কিন্তু চোখের সামনে সব ঝাপসা ঝাপসা মনে হচ্ছে। মাথাটাও কেমন ঘুরছে। মাথাটা ধরতে ধরতে ফোনটাও হাত থেকে পড়ে গেল, আর মাথাটাও পাশের হুডি পরা লোকের কাঁধে পড়লো। আর সেই হুডি পরা লোকটাও খুব যত্নে আগলে রাখলো। মেঘার ফোনটা নিয়ে সিম খুলে ভেঙে ফেললো, আর মোবাইলও জানলার বাইরে ফেলে দিল।
Welcome জান, আমার রাজ্যের অধীনে তোমাকে স্বাগতম জান।
বা প্রহর কেটে রাত্রি হয়েছে। রাত্রির শেষ ভাগে আবার সোনালির সকাল। এইভাবে কেটে গিয়েছে ছয় দিন। মেঘার কাছে এই ছয় দিন খুব একটা খারাপ লাগেনি। অবশ্য লোকটার নাম জানা হয়েছে, আদ্রিয়ান চৌধুরী। লোকটাকে যতটা খারাপ ভেবেছে ততটা খারাপ না হলেও ধমকটা ঠিকই দেয়। হুম, গন্ডার একটা। অবশ্য এর মধ্যে দুবার পালানোর চেষ্টাও করেছে, কিন্তু সফল হতে পারেনি। তাই এখন পালানোর জন্য স্ট্রং একটা প্ল্যান করেছে। এখন কাজে লাগালো, এখন কাজে লাগলেই হলো। এইভাবে বন্দি জীবন বিরক্ত লাগছে তার। সকাল সকাল আজ ঘুম থেকে উঠেই আদ্রিয়ানের রুমে গিয়ে দরজায় নক করলো। অবশ্য তিন দিন পর থেকে মেঘাকে রুমে আটকে রাখে না আর। দুবার নক করার পরও যখন কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না, তখন দরজায় হালকা খুলে ভেতরে ঢুকলো। রুমটি পুরো বরফের মতো হিমশীতল হয়ে আছে। মেঘার সাথে সাথে এই শরীরের লোমগুলো দাঁড়িয়ে গেল। শীতল লাগছে। পুরো অন্ধকার করে আছে রুমটা। হাঁটতে হাঁটতে বেডের পাশে গিয়ে আবছা ছায়া আদ্রিয়ানকে দেখা যাচ্ছে, উপর হয়ে খালি গায়ে শুয়ে আছে। সামনে সিল্কি চুলগুলো কপালে এলোমেলো হয়ে আছে। ইচ্ছে করছে চুলগুলো ঠিক করে দিতে, কিন্তু পর মুহূর্তে নিজের ইচ্ছের উপর বিরক্ত হলো। ঘুমিয়ে যখন আছে তখন ডাকাটা কি ঠিক হবে? না, পরে না হয় আবার আসলে বলে দেই। যেই পিছে ফিরবে অমনি হাতে টান পড়লে আদ্রিয়ানের বুকের উপর পড়ে সে। হঠাৎ করে এমন হতে চিৎকার করে উঠল।
হুশ, চিৎকার করে কি আমার কানের বারোটা বাজাতে চাইছো?
মেঘা বড় বড় করে নিঃশ্বাস ফেলতে লাগে। বলে
এইভাবে নিঃশ্বাস ফেলো না জান, নিজেকে কন্ট্রোল করা কঠিন হয়ে পড়বে।
মেঘার সামনে ছোট ছোট চুলগুলো কানের পিছে গুজে দিল। আর সে স্পর্শে মেঘা হালকা কেঁপে উঠল। সাথে সাথে চোখ দুটো বন্ধ করে ফেলল সে। আদ্রিয়ান মেঘার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। এই যে মুখে ফোঁটা ফোঁটা পানি জমে আছে, হয়তো ফ্রেশ হয়ে মুখও মোছেনি, কিন্তু এতেও খুবই মায়াবী লাগছে। মেঘা ছাড়া পাওয়ার জন্য ছোটাছুটি করছে। তখন আদ্রিয়ান আরেকটু শক্ত করে ধরে আরেকটু নিজের সাথে মিশিয়ে নিল।
কি হলো, ছাড়ুন।
এসেছো নিজের ইচ্ছায়, কিন্তু যাবে আমার ইচ্ছায় জান।
বনেই বলেই কানের লতিতে হালকা কামড় মারল। মেঘা আদ্রিয়ানের লোমশ বুকে তার হাতের নখ দ্বারা চেপে ধরল জোরালো ভাবে। মেঘার থেকে অদ্ভুত অনুভূতি হচ্ছে। বুকের বাঁ পাশের ছোট্ট মাংসপিণ্ডটা খুব দ্রুতই লাফালাফি করছে। এমন কেন হচ্ছে? আমার তো এই গন্ডারের স্পর্শ ভালো লাগার কথা নয়, কিন্তু
সারাদিন কি আমার উপরই থাকার ইচ্ছে আছে? গেলেই
আদ্রিয়ানের কথায় হুঁশ আসলো। এরপর তাড়াতাড়ি আদ্রিয়ানের বুক থেকে উঠে পড়ল আর অমনি রুম থেকে দৌড় মেরে বেরিয়ে গেল। আদ্রিয়ান মেঘার যাওয়ার দিকে তাকিয়ে মুচকি হাসে। তার স্নিগ্ধ পরীর মনে একটু একটু অনুভূতি উদয় হচ্ছে তার জন্য। মেঘা তাড়াতাড়ি নিজের বরাদ্দকৃত রুমে এসে হাঁপাতে লাগে। কি হচ্ছে তার সাথে? কি করতে গেল আর কি হলো? হুম। তাড়াতাড়ি ওয়াশরুমে গিয়ে মুখে পানি ঝাপটিয়ে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করলো।
এইখানে আর থাকা যাবে না, তা না হলে ওই অদ্ভুত পুরুষটির মায়াজালে আটকে পড়ব। কিন্তু কিভাবে কি করব? সব কিছুই তো এলোমেলো হয়ে যাচ্ছে। কি বিশ্রী ব্যাপার, উফ, কি ব্যাপার।
মা, তোর কি হয়েছে? তুই ঘর থেকে তেমন বের হোস না, কারোর সাথে তেমন কথাও বলিস না, কলেজেও যাচ্ছিস না। সামনে তো পরীক্ষা মা তোর, এইভাবে করলে চলবে বল মা?
তন্নি জানলার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের দৃশ্য দেখছিল। চোখ মুখ শুকিয়ে গেছে, চোখের নিচেও কালি পড়েছে। মনে হয় অনেক দিন ঘুম হয় না। হবে কি করে? রাত্রির বেশিরভাগ সময় তো সায়নের সাথে কথা বলেই কাটাতো, কিন্তু এখন তো ভেবেই দীর্ঘশ্বাস ফেলে। হঠাৎ করে মায়ের আওয়াজ পেয়ে ভাবনার জগৎ থেকে বের হয়।
অমন কিছু হয়নি আম্মু, শরীরটা ভালো লাগছিল না। আর নিজেকে তো একটু রিফ্রেশমেন্ট দেওয়ার দরকার আছে, তাই না মা?
তোর আবার কিসের রিফ্রেশমেন্ট? সবসময় তো হাসি খুশিই থাকিস।
বেশি হাসি থাকি তো, তাই চেষ্টা করছি একটু দুঃখী থাকার, তা না হলে হাসির চেহারায় নজর পড়বে যে আম্মু। আম্মু,
ছেড়ে মা তোর আম্মুকে বল মা, আমি তো তোর মা কম বেস্ট ফ্রেন্ড বেশি। খুলে বল মা, হয়তো তোর সমস্যার সমাধান করতেও পারি।
মায়ের এরূপ কথা শুনে আর নিজেকে আটকে রাখতে পারেনি, হাউমাউ করে কাঁদতে লাগলো। তন্নির আম্মু মেয়েকে কাঁদতে দিল।
আমি হেরে গেছি গো, মানুষ চিনতে ভুল করেছি আম্মু। আম্মু, আম্মু, আমার সাথে কেন এমন হলো? ও আম্মু, বলো না। অবশ্য।
তার মাকে সব কিছু খুলে বলে। এরপর তন্নিকে বেডের কাছে বসিয়ে টেবিল থেকে পানির গ্লাস থেকে ঢাকনা ফেলে তন্নিকে দিল। তন্নি কোনো বিরক্তি ছাড়াই পানি খেয়ে নিল। এরপর তন্নির আম্মু বিছানায় সুন্দর করে বসে তার কোলে মাথা রাখতে বললে। তন্নির সাথে সাথে মায়ের কোলে মাথা রেখে গুটিসুটি মেরে শুয়ে পড়ে। এরপর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে তন্নির মা বলে, এতক্ষণ
দেখ মা, আমরা জন্ম থেকে কিছু শিখে আসি না, দেখতে দেখতেই শিখি। মানুষের পাঁচ আঙ্গুল যেমন সমান নয়, তেমন মানুষের ব্যক্তিত্বও সমান নয়। মানুষ তো কতজনকে ঠকায়, নিজেও ঠকে, তুইও ঠকেছিস। কিন্তু একটা কথা কি চিন্তা করে দেখছিস? সায়ন যদি তোর সর্বনাশ করে দিত, তখন তো তার উদ্দেশ্য সফল হয়ে যেত আর তোর জীবনটাও শেষ হয়ে যেত। কিন্তু আল্লাহর অসীম কৃপায় তার উদ্দেশ্যের আগেই সব কিছুই তোর সামনে চলে আসছে। তোর যদি কিছু হতো তাহলে আমাদের কি হতো একবার ভেবে দেখেছিস? মারে, দুনিয়া বড্ড খারাপ। এই খারাপ থেকেই আমরা বেরিয়ে আসতে পারলে আমাদের জীবন সুন্দর হয়, নইলে অন্ধকার জগতে তলিয়ে যায়। তাই অন্ধকারে কি হয়েছিল তার থেকে শিক্ষা নিয়ে আলোর পথে পা দে, দেখবি খুব সুখে থাকবি। আর আমি জানি আমার মেয়েটা খুব স্ট্রং, সে পারবে, তাই না আম্মু?
মনোযোগ দিয়ে মায়ের কথাগুলোই শুনছিল তন্নি। সত্যি ভাগ্য করে এমন একজন মা পেয়েছে।
অবশ্যই আম্মু, কিন্তু আমার একটু সময় দরকার। কিন্তু প্রমিস করছি আম্মু, খুব তোমার হাসি খুশি মেয়েকে ফেরত পাবে।
এই তো আমার লক্ষ্মী মেয়ে। ঠিক আছে, অনেক কথা হয়েছে, এখন খেতে আয়। তোর পছন্দের ডিমের কোরমা করেছি, ঝাল ঝাল করে।
তুমি যাও, আমি ফ্রেশ হয়ে আসছি।
ঠিক আছে?
বলেই তন্নির মা চলে গেল। আর তন্নি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে ডাইনিং রুমে গেল। মেঘা বসে বসে বোর হচ্ছিল, তখনই একজন সার্ভেন্ট এসে দরজার নক করে ঘরে প্রবেশ করে।
ম্যাম, স্যার আপনাকে এই ড্রেসটা পরে পনেরো মিনিটের মধ্যে নিচে যেতে বলেছে।
ব্যাপার, এই গন্ডারটা কোথায় নিয়ে যাবে? তোমাদের স্যার কিছু বলেছে কি কোথায় নিয়ে যাবে?
না ম্যাম, ওই বিষয়ে কিছু বলেনি।
ঠিক আছে, তুমি যাও, আমি কিছুক্ষণ পর আসছি।
সার্ভেন্ট চলে গেলে প্যাকেটটা খুলে দেখলো ব্লু কালারের কাজ করা খুব সুন্দর একটা গাউন, সাথে স্টোনের উপর কাজ করা খুব সুন্দর একটি হিজাব। দেখে বোঝা যাচ্ছে অনেক দামি হবে। ড্রেসটি নিয়ে ওয়াশরুমে গিয়ে চেঞ্জ করে এসেছে। হালকা পরিপাটি করে চুলগুলোকে বেঁধে হিজাব সেট করে নিল। চোখে হালকা কাজল, ঠোঁটে হালকা লিপস্টিক আর মুখে হালকা প্রসাধনী দিয়ে নিজেকে আয়নায় দেখলো। নিজে অবাক হয়ে যায়, এত অল্প সাজেও খুব সুন্দর লাগছে।
ম্যাম, স্যার জলদি যেতে বলেছে।
হ্যাঁ হ্যাঁ আসছি, হয়ে গেছে।
তাড়াতাড়ি নিচে নামতে লাগলো। এরপর মেন দরজার বাইরে গেলে দেখে আদ্রিয়ানও মেঘার সাথে ম্যাচিং করে ব্লু কালারের ড্রেস পরেছে। ভেতরে সাদা শার্ট, উপরের ব্লু ব্লেজার, কোট প্যান্ট পরেছে। মেঘা আদ্রিয়ানের দিকে তাকিয়ে হালকা ক্রাশ খেলো। এরপর নজর সরিয়ে নিজের উপস্থিতি বোঝানোর জন্য হালকা গলা ছাড়লো। আদ্রিয়ান এতক্ষণ অফিসের ইম্পর্টেন্ট ডকুমেন্টসগুলো চেক করছিল মোবাইলে। হঠাৎ গলা ছাড়া পেয়ে সামনের দিকে কিছুক্ষণ তাকিয়ে বুকের মধ্যে হাত দিল। এই ছোট্ট জানটাকে আজ অনেকটাই বড় মনে হচ্ছে। ইচ্ছে করছে এই বুকেই লুকিয়ে রাখি, যেন কেউ তার জানটাকে না দেখে। অবুঝ পড়ি যে তার।
এই যে শুনছেন, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, কোথায় যাবেন?
দেখতে পারবে জানি।
বলেই গাড়ির দরজা খুলে দিয়ে মেঘাকে বসতে বলে উঠে বসে। এরপর নিজেও বসলে ড্রাইভার গাড়ি স্টার্ট দিল। প্রায় তিরিশ মিনিট পর কোনো এক সাজানো ফার্ম হাউসে আসে তারা। গাড়িটি যখন গেট দিয়ে ঢুকছিল তখন চারদিকে ফেরি লাইটের আলোতে গাছের জীবন্ত ফুলগুলো যেন আরো জীবন্ত মনে হচ্ছে। গাড়ি মেন দরজার সামনে এসে থামলে একজন গার্ড এসে আদ্রিয়ানের পাশের দরজা খুলে দিল। সে বের হয়ে কোট পরে নিল। এরপর মেঘার পাশের গাড়ির দরজা খুলে দিয়ে হাত বাড়িয়ে দিল। মেঘাও কোনো দ্বিরুক্তি না করে হাতে হাত রাখলো, কিন্তু এতে হালকা লজ্জাও পেল।
কেন যে সে এসবে সায় দিচ্ছে সে নিজেও জানে না। আদ্রিয়ান মেঘাকে গাড়ি থেকে বের করে হাত ধরে নিয়ে যেতে লাগলো ভেতরে। ভেতরে গিয়ে মেঘা অবাক হয়ে গেল। বাইরে থেকে বাড়িটা ঐতিহ্য ঐতিহ্য বাড়ি লাগলেও ভেতরটা খুবই আলিশান ভাবে সাজানো। ভেতরে প্রবেশ করতে করতে মেঘা সামান্য এগিয়ে গেল, অমনি লাইট নিভে গেল। ছোট ছোট ফেরি লাইটগুলোর আবছা আলোয় কিছুই বোঝা যাচ্ছে না। আবার সাথে সাথে বড় একটা লাইটের ফোকাস তার উপরে পড়লো, আর উপর থেকে ফুল ঝরতে লাগলো। এত এত ফুলের বর্ষণ দেখে মেঘার মনটা ছোট বাচ্চার মতো হয়ে গেল। প্রাণোচ্ছল হাসি দিয়ে ঘুরতে লাগলো। এরপর তার সামনে আরো একটি লাইট ফোকাস ফেললো। কেউ একজন রজনীগন্ধার তোড়া নিয়ে সামনে এসে হাঁটু গেড়ে বসলো। এরপর মুখ তুলে মেঘার দিকে সম্মোহিত দৃষ্টিতে তাকিয়ে বলল,
না কিভাবে শুরু করব, কিন্তু তোমার হৃদয়কাড়া হাসির সুর যবে থেকে হৃদয়ে ঠাঁই নিয়েছে তবে থেকে শান্তি নেই গো। প্রত্যেক মুহূর্ত জ্বালাতন করেছে, জ্বালাতন করেছে তোমার ওই অনুপস্থিতিতে, কিন্তু বেশিক্ষণ অনুপস্থিত রাখিনি। যেভাবেই হোক নিয়ে এসেছি তোমায় এই অন্ধকার মানবের কাছে। কখনোই এমন অনুভূতি হয়নি যেমনটি তোমার কাছে আসাতে হয়, কিন্তু কাছে থাকা সত্ত্বেও তুমি অনেক দূরে। আমাকে তোমার কাছে থাকার অনুমতি দিবে? হ্যাঁ হবে, পবিত্র বাঁধনের ডোরের সুতায় গাঁথা থাকবে। Will you marry me, স্নিগ্ধ পরী?
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।